আজ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সতেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী। দিনটিকে ঘিরে নানা আনন্দ আয়োজনে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে ক্যাম্পাসে। শিক্ষার্থীদের চোখে মুখে উচ্ছ্বাস, প্রিয় প্রতিষ্ঠানকে ঘিরে তাদের স্বপ্ন, ভালোবাসা আর প্রত্যাশার প্রকাশ। চলুন আমরা আজকে শুনে নিই তারা কি বলছেন।
শিক্ষার্থী হিসেবে আমি বলতে চাই, আমাদের বিশ্ববিদ্যালয় অনেক দূর এগিয়ে গিয়েছে।
প্রতিনিধি স্বরূপ এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয়।
আশা করবো এই সতেরো বছরেও অনেক দূর এগিয়ে গেছে, ভবিষ্যতে আমাদের বিশ্ববিদ্যালয় বাংলাদেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ে পরিণত হবে ইনশাল্লাহ।
আজকে সেই প্রতিষ্ঠানের হাঁটি হাঁটি পা পা করে সতেরো বছর পদার্পণ করছে।
আজ আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমাদের প্রত্যেক ব্যক্তির জীবনে জন্মদিন যেমন স্পেশাল আবেগঘন মুহূর্ত হয়, তেমনি বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকীও আমাদের জন্য খুবই একটা স্পেশাল দিন। আমরা দেখতে পাচ্ছি যে সতেরো বছরে আমাদের ভার্সিটিতে অনেক পরিবর্তন হয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিশ্ববিদ্যালয় পরিবর্তনটি অনেক ভালোভাবে হচ্ছে, অনেক কিছুই হয়ে গেছে। আমরা আশাবাদী যে যে সমস্যাগুলো আছে ওগুলো অনেক শীঘ্রই সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের বিশ্ববিদ্যালয়ের আজকে একটি খুবই স্পেশাল দিন। আমরা আশা করছি আজকের দিনটা অনেক সুন্দরভাবে যাবে। ধন্যবাদ।
দেখতে দেখতে সতেরো বছরে পদার্পণ করলো উত্তরের বাতিঘর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর। কিন্তু আমরা এই সতেরো বছরে কী দেখলাম? এই বিশ্ববিদ্যালয়ে আমরা শুধু আশ্বাস দেখেছি, কিন্তু কখনো বাস্তবায়ন দেখিনি। আপনারা এই বিশ্ববিদ্যালয়ে যদি সংকটের কথা বলেন, এই সতেরো বছরে মেইন যে সংকটটা হচ্ছে আবাসন সংকট, যেখানে এই বিশ্ববিদ্যালয়ে নব্বই শতাংশ শিক্ষার্থী আবাসন সুবিধা পায় না। এরপরে আমাদের ক্লাসরুম সংকট, ক্লাসরুম সংকটের কথা যদি বলি, এক ব্যাচ যদি ক্লাস করে আর এক ব্যাচ দাঁড়িয়ে থাকতে হয়। এরপর আমাদের অডিটোরিয়াম নাই, আমাদের শিক্ষার গবেষণার জন্য যে পর্যাপ্ত রিসার্চ ইনস্টিটিউট সেটা আমাদের নাই। এই বিশ্ববিদ্যালয় যে সরকারি সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের এই বিশ্ববিদ্যালয়ের উন্নতি হয়নি।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ষোলো বছর প্রতিষ্ঠা ষোলো বছর পেরিয়ে সতেরোতম বছরে পদার্পণ করলো। এই ষোলো বছরে প্রাপ্তির থেকে অপ্রাপ্তির তালিকাগুলো বেশ দীর্ঘ। আমরা বিগত সময় দেখে এসেছি বিশ্ববিদ্যালয় অভিভাবকত্বের জায়গা যারা ছিল তারা বিভিন্নভাবে দুর্নীতিগ্রস্ত হওয়ায় শিক্ষার্থীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছে। ফলত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যে পিছিয়ে যাওয়া সেটিকে আরও বেশি ত্বরান্বিত হয়েছে। আমরা চাই সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকীতে যে মোটো নিয়ে আমরা সামনে আগে এগোতে যাচ্ছি সেটি হচ্ছে শিক্ষা, গবেষণা এবং মননশীলতা এবং আবু সাঈদের বৈপ্লবিক চেতনাকে ধারণ করে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শুধু জাতীয় পর্যায়ে নয়, বিশ্বমঞ্চে মাথা উঁচু করে দাঁড়াবে, এটি আমাদের প্রত্যাশা।